হ্যালো ভিউয়ার্স, সকলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো হচ্ছে sprinkler বা jhorna নিয়ে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি sprinkler বা jhorna নিয়েই আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যারা sprinkler খুঁজছেন কিন্তু সঠিক প্রোডাক্টটি আপনি পাচ্ছেন না, অরিজিনাল চায়না sprinkler টি আপনি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আমি এখানে দেখেন সাজিয়ে রেখেছি, এগুলো সম্পূর্ণ চায়না এবং অটোমেটিক একটি sprinkler. এটা আপনি হাতে নিয়ে দেখলেই বুঝতে পারবেন যে এটা চায়নার একটি অরিজিনাল প্রোডাক্ট। তো যারা বাসা বাড়ি বা টিনের চালের উপর বা বাগানের বা আপনার ফসলের ক্ষেতে পানি ছিটানোর জন্য sprinkler খুঁজছেন, আজকে মূলত এই sprinkler গুলো আমি নিয়েছি তাদের জন্য। তো যারা চাচ্ছেন যে আপনার বাসা বাড়িতে টিনের চালের উপর sprinkler দিয়ে বৃষ্টি, কৃত্রিম বৃষ্টি যাকে বলা হয়, jhorna সৃষ্টি করা, এটা তৈরি করতে চাচ্ছেন, তো তারা আমাদের কাছ থেকে এই sprinkler গুলো নির্ভয়ে নিতে পারেন। আপনি এই sprinkler বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন ঠিকই, সেগুলো হচ্ছে আপনি পাবেন বাংলা ডুপ্লিকেট মাল আর অরিজিনাল মালের ভিতর পার্থক্য আপনি এটা হাতে নিয়ে বুঝতে পারবেন। এর এক পিস মাল আপনি দেখেই বুঝতে পারছেন, এটা হচ্ছে যারা বুঝে তারা একবার দেখলেই বুঝে যাবে এটা হচ্ছে চায়নার অরিজিনাল একটি প্রোডাক্ট। তো এই sprinkler গুলো আমাদের কাছে একবারে স্বল্প মূল্যে আপনি পেয়ে যাচ্ছেন। আপনি যদি চান আমাদের কাছ থেকে আপনি এক পিস ঝর্ণাও নিতে পারেন। এক পিস থেকে শুরু করে আপনি যত পিস ইচ্ছা আমাদের কাছ থেকে কিন্তু এই sprinkler গুলো ক্রয় করতে পারেন। তো প্রতি পিস sprinkler আমি আগে sprinkler গুলো বিক্রি করেছি 70 টাকা করে, তো আরও 5 টাকা কমিয়ে এখন অনলি 65 টাকার বিনিময়ে কিন্তু দামে বিক্রি করতেছি। অনলি 65 টাকার বিনিময়ে কিন্তু আমি খুচরা দামে বিক্রি করতেছি। আর পাইকারি যারা নিতে চায় তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করে যার যত পিস ইচ্ছা আপনি কিন্তু নিতে পারেন। তো যারা সাধারণত এই sprinkler গুলো সবচাইতে বেশি উপকৃত হয় হচ্ছে ফার্মে। এই তীব্র গরমে কিন্তু গরুর ফার্ম বা আপনার পোলট্রির ফার্ম বা যে ফার্মই হোক, ফার্মটা কিন্তু তীব্র তাপে টিনের চালা বা বিল্ডিং যেটাই হোক সেটার উপরে কিন্তু রোদের তাপ পড়ে কিন্তু পুরো ফার্মটা গরম হয়ে যায় এবং আপনার গৃহপালিত প্রাণী বা খামারের প্রাণীগুলো কিন্তু প্রচণ্ড কষ্ট পায়। তো তারা কিন্তু এই sprinkler গুলো নিয়ে টিনের চালের উপর আপনি কিন্তু কৃত্রিম বৃষ্টি বা jhorna সৃষ্টি করে পুরো ফার্মটা বা রুমটাকে আপনি কিন্তু ঠান্ডা বা শীতল করে তুলতে পারেন। আর একটা সুবিধা হচ্ছে বাগানে কিন্তু নিয়মিত গাছে পানি বা ফসলের জমিতে পানি দেওয়ার প্রয়োজন পড়ে। আপনি যদি এই কৃত্রিম ঝর্ণাগুলো তৈরি করেন বা ফার্ম বাগানের গার্ডেনে আপনি কিন্তু এগুলো যদি লাগাতে পারেন, তো এই সিস্টেমগুলো আমাদের ইউটিউব ভিডিও দেওয়া আছে কীভাবে লাগাবেন, এগুলো যদি লাগাতে পারেন তাহলে এটা কিন্তু অটোমেটিক ঘুরে আপনার কিন্তু গার্ডেনে বা গার্ডেনে কিন্তু আপনার ঘুরে বা ফসলের ক্ষেতে কিন্তু পানি ছিটাতে পারবে। এতে ফসল কিন্তু অত্যাধিক পরিমাণ ভালো থাকবে। তাছাড়া এই ঝর্ণার একটি বিশিষ্ট দিক হচ্ছে, সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ঝর্ণাগুলো আপনি দীর্ঘ একটানা 2 থেকে 3 বছর কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। এরপরও ব্যবহার করতে পারবেন, তবে এর গতি সীমাটা একটু কমে যাবে। এটা 3 থেকে 4 বছর কিন্তু আমরা গ্যারান্টি বা ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনি যদি এক পিস নেন তবুও আমরা 3 বছর 4 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। এর ভিতর যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দিয়ে আবার নতুন প্রোডাক্ট দিতে পারি। আর আমাদের কাছ থেকে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে এক পিসও নিতে পারেন। আপনি যদি চান যে আমি এক পিস নিব, এক পিসও আপনি 65 টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। আর এর জন্য কিন্তু ডেলিভারি চার্জ প্রয়োজন হবে 110 টাকা। আপনি যে কয় পিসই প্রোডাক্ট নেন না কেন, 1 থেকে 100 পিসের ভিতর কিন্তু 110 টাকা ডেলিভারি চার্জ। এর উপরে নিলে ডেলিভারি চার্জটা একটু বৃদ্ধি পেতে পারে। তবে ডেলিভারি চার্জ বা কোনো টাকায় আমাদেরকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আমাদের কাছে মূল্য পরিশোধ করতে পারবেন। কাছ থেকে অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে হবে। আপনি অর্ডার করার 1 থেকে 3 দিনের ভিতর আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। আপনি পণ্য পেয়ে দেখে শুনে বুঝে মূল্য পরিশোধ করতে পারবেন। তো এই ঝর্ণাগুলোই আমাদের কাছেই অরিজিনাল এবং এটা কিন্তু আমাদের কাছে ডুপ্লিকেটটা নেই। অনেকেই চায় যে ভাই এক পিস ডুপ্লিকেট দিয়ে দেন পার্থক্য করার জন্য। আর সত্য কথা বলতে আমরা ডুপ্লিকেটটা বিক্রি করি না বা আমাদের কাছে সেটা নেই। আমাদের কাছ থেকে পাবেন শুধু চায়নার অরিজিনাল এই প্রোডাক্টটি। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে চট করে ফোন করে অর্ডার করে ফেলতে পারেন। তো আজকে এই পর্যন্ত কি, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।